হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকে গল্প এ নাইট ইন হেভেন, লেখিকা সামিয়া খান, পর্ব ১। নারীদেহের অন্যতম আকর্ষিত অঙ্গ হচ্ছে তার উরুজ। একজনের নারীর মাতৃত্ব প্রকাশ পায় এই স্তন দ্বারা। নারী স্তনের এক অন্যরূপ চিত্রকর আলবিন তার এক অনবদ্য চিত্রকলায় ফুটিয়ে তুলেছেন। আলবিন তার এক অনবদ্য চিত্রকলায় ফুটিয়ে তুলেছেন, নাম এ নাইট ইন হেভেন। সম্প্রতি তার দাম বিলিয়নের কাতারে গিয়ে ঠেকেছে। আশ্চর্য রকমের চিত্রকলা এ নাইট ইন হেভেন। চিত্রকলাটি পর্যবেক্ষণ করলে নারীর কামনা, যৌবনতা এবং নারীর মাতৃত্ব সব অংশ দীর্ঘ পরিস্ফুটন ঘটে। অথচ চিত্রটাকে কোনোরূপ ব্যাখ্যা প্রদান করা কখনো সম্ভব হয়নি। রোজ এই ছবি দেখতেই মিস্টার আলবিন এর বাড়িতে ভিড় জমে যায়। আজকেও তার ব্যতিক্রম নয়। নর্থ ক্যারোলাইনার ডুপ্লেক্স এক বাড়িতে মিস্টার আলভিনের অবস্থান। উৎসুক জনতা ঘুরে ঘুরে আলভিনের চিত্রকর্মগুলো দেখছে। গুণী হিসেবে তার কদর নেহাত কম নয়। সিঁড়ি দিয়ে মৃদু আওয়াজ তুলে একজন ব্যক্তি নিচে নামছেন। বুটের আওয়াজেও যেন ছন্দপতন হতে দিচ্ছেন না আলভিন। মানুষ দুটো কারণে চিত্রকর্ম দেখতে আসেন। প্রথমটা আলভিন এবং দ্বিতীয়টা হলো এ নাইট ইন হেভেন। আশ্চর্য, দুটো যেন একই রকম রহস্যময়। আলভিন সচরাচর এ সময় নিচে আসেন না। যা পেন্টিং দেখানোর তা তার সার্ভেন্ট এবং অ্যাসিস্ট্যান্টরা করে দেয়, কিন্তু আজকে তার ব্যতিক্রম। একজন লেখক আলভিনের সাথে কথা বলার অভিপ্রায় পোষণ করেছেন, সে হিসেবে আজকে নিচে আসা। 40 বছর বয়সী মার্কিন লেখক হকচকিয়ে উঠলেন যখন হুট করে তার দিকে একটা সাদা শুভ্র বৃহৎ হাত এগিয়ে এলো হ্যান্ডশেক করার জন্য। সুদীর্ঘ দেহের অধিকারী এক সুদর্শন পুরুষ, অধরে তার মৃদুমন্দ স্মিত। আশ্চর্যের ব্যাপার হলো, এই হাসিটা ধরে রাখতে আলভিনের একটুও নিজের মুখের রেখা পরিবর্তন করতে হয়নি। Welcome author. লেখকটি মন্ত্রমুগ্ধের মতো করমর্দনের জন্য হাতটি বাড়িয়ে দিলেন। Thank you Alvin for welcoming. It is entirely your success that you have come to receive my hospitality author. এটা তো সম্পূর্ণ আপনার কৃতার্থতে যে আপনি আমার আতিথ্যতা গ্রহণ করতে এসেছেন লেখক।
No painter is certainly a big deal to get your hospitality. না, চিত্রকার, আপনার আতিথ্য পাওয়া অবশ্যই কোনো বড় ব্যাপার। People say so. Let the author give me a chance to compliment you with excellent wine. লোকে তো বলে। আসুন লেখক আপনাকে চমৎকার ওয়াইন দ্বারা সমাদর করার সুযোগ করে দেন আমাকে। Why not? লেখক অভিভূত আলভিনকে দেখে এরকমও সুপুরুষ হয়। চলাফেরা থেকে শুরু করে বাচনভঙ্গি কোনো অংশে কম না। লেখক যখন চলে যাচ্ছিলেন তখন সে অভিভূত ও মন্ত্রমুগ্ধ আলভিনের ব্যক্তিটা আগাগোড়া সংবদ্ধতার বাহির আত্মা এবং অন্তরাত্মার সহিত। লেখক চলে গেলে আলভিন নিজের বেডরুমে চলে এলেন। সুন্দর করে প্রথমে জ্যাকেট এবং জুতা এক জায়গায় রেখে হাত দুটো হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিলেন। বিছানায় অতি সন্তর্পণে বসলেন। তার প্রত্যেকটা কাজে অভিজাত্যের ছাপ স্পষ্ট। আলভিন বংশোদ্ভূত হিসেবে একজন খ্রিস্টিয়ান বাঙালি, কিন্তু চালচলন পুরোটা আমেরিকানদের মতো। তার বাবা আমেরিকান এবং মা হচ্ছেন বাংলাদেশি। বর্তমানে মা বাবা দুজনেই বাংলাদেশে অবস্থান করছেন। আলভিন ইন্টারকমে কল করে একজনকে ভেতরে আসতে বললেন। একটু পর ঝলমলে এক 25 বছরের বাঙালি রমণী ভিতরে প্রবেশ করলেন। স্যার, আপনার সাথে দেখা করতে একজন এসেছেন, তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাকে ভিতরে আসতে বলুন। অহনা জানেন আলভিন ভিতরে মানে স্টাডি রুম বুঝিয়েছেন। সে হিসেব মতো ইয়ারশাক নির্দেশ করলেন আলভিনের স্টাডি রুমে আসার জন্য। আলভিনের বিশাল বড় স্টাডি রুম থেকে দেখে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন ইয়ারশা। দিবানের উপর অতি সন্তর্পণে বসে পড়লেন। Good evening miss. আলভিনের কণ্ঠস্বর চিনে একটু বিচলিত হলেন ঈর্ষা। সে চিরচেনা কণ্ঠস্বর, যা একবার শুনতেই তার মস্তিষ্কে প্রজাপতি ভেসেছে। কোনোরকম কাঁপা কাঁপা কণ্ঠে ইয়ারশা শুধু বললেন, Good evening. Yarsha, come sit here. আলভির বক্তব্যে একটুও বিচলিত নেই, এমনকি কোনো অভিব্যক্তিও নেই। আপনি বাঙালি I think. Sorry, I don't like him. Sorry. কি বলবে ইয়ারশা কোনো কিছু বুঝতে পারছেন না, শুধু আঁকুপাকু করছেন বসে। আপনি প্রফেশনালি পেন্টার হতে চান? জি। পারবেন না ইয়ারশা।
অবাক হয়ে গেলেন ইয়ারশা। তার পেন্টিং না দেখে কিভাবে আলবিন এ কথা বলতে পারলেন? রাগ হচ্ছে তার। এই লোকটাকে সে এক দেখায় পছন্দ করেছিল, অথচ তাকে এবং তার কাজকে কত সহজে আলবিন তুচ্ছ করে দিলেন। নিজেকে সংযত রেখে ইয়ারশা জবাব দিলেন, আপনি কি ভবিতব্য দেখতে পান? মিস ইয়ারশা, আপনি কি জানেন লর্ড বায়রন বলেছেন, the great art of life is sensation, to feel that we exist even in pain. জীবনের দুর্দান্ত শিল্প সংবেদন এবং বেদনা মুহূর্তেও মনে করা আমার অস্তিত্ব রয়েছে। কিন্তু দেখেন, আমার স্টাডি রুমে আসার আগ পর্যন্ত আপনি একদম জড়বস্তু হয়ে বসেছিলেন। আপনার শিরদাঁড়া একদম সোজা করে যেন আমি যে কোনো পরিস্থিতিতে এসে আপনার উপর প্রভাবিত হই। আপনি শিল্পকর্মের সঠিক জ্ঞান নয়, শিল্পীকে আস্বাদন করতে চেয়েছেন। আপনার অস্তিত্ব মিটিয়ে জড়বস্তু হয়ে, অথচ আপনি একটা ক্যাজুয়াল গার্ল যার হাঁটাচলা সহজ প্রকৃতি এবং যে কিনা আমার থেকে সময় পাওয়ার জন্য গত 15 দিন ধরে আমি যেখানে যাচ্ছি তার পিছু নিতে যাচ্ছেন, এটা মোটেও ঠিক নয়। আলবিন একদম চোখ স্থির রেখে ইয়ারশাকে কথাগুলো বলছেন। এ সময় একবারও ইয়ারশা আলবিনের দিকে দৃষ্টি রাখতে পারেননি। এই যে দেখেন, এখনও আপনি ঠিকমতো আমার চোখে তাকাতে পারছেন না। তবে কি আমার মধ্যে সব থেকে বেশি কি হতে পারে? কামবাসনা? What do you think I am a brothel girl? No miss, আমি শুধু মনের কথা বললাম। ইয়ারশা অদ্ভুতভাবে রাগ করেও পারছেন না। তার মাথায় শুধু ঘুরছে কিভাবে সে আলবিনকে চমকে দিবেন। হুট করে তার মনে হলো সে আলবিনকে চমকে দিবে এবং সে হিসেবে কণ্ঠস্বর অকাট্য রেখে একদম বললেন, well mister Albin, can I kiss you? আলবিনের সহজ সরল উত্তর, একদম বিভ্রান্ত বা বিচলিত না হয়ে, দুঃখিত মিস, আমি আপনাকে আমাকে কিস করার অনুমতি দিতে পারি না। এটা আমার ব্যক্তিত্বের সংঘাত ঘটাবে। আপনার ব্যক্তিত্বকে আমি ধুলোয় মিশিয়ে দেব। বিদ্রুপ ফুটে উঠল আলবিনের মুখে। আমি খেলতে পছন্দ করি না। ইয়ারশা হঠাৎ উঠে দাঁড়ালো। আমি কালকে বিকেল 4টা থেকে আপনার কাছে আসব। ফোর্স করছেন? ভেবে নেন তাই। জিততে পারবেন না। আপনাকে আমার অস্তিত্ব দেখাবো। আলবিন হাসলেন। সামান্য এক কথায় এমন বোকামো করা নেহাত এক বাচ্চামো ছাড়া কিছু না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও দেখতেই মিস্টার আলবিন এর বাড়িতে ভিড় জমে যায়। আজকেও তার ব্যতিক্রম নয়।
নর্থ ক্যারোলাইনার ডুপ্লেক্স এক বাড়িতে মিস্টার আলভিনের অবস্থান। উৎসুক জনতা ঘুরে ঘুরে আলভিনের চিত্রকর্মগুলো দেখছে। গুণী হিসেবে তার কদর নেহাত কম নয়। সিঁড়ি দিয়ে মৃদু আওয়াজ তুলে একজন ব্যক্তি নিচে নামছেন। বুটের আওয়াজেও যেন ছন্দপতন হতে দিচ্ছেন না আলভিন। মানুষ দুটো কারণে চিত্রকর্ম দেখতে আসেন। প্রথমটা আলভিন এবং দ্বিতীয়টা হলো এ নাইট ইন হেভেন। আশ্চর্য, দুটো যেন একই রকম রহস্যময়। আলভিন সচরাচর এ সময় নিচে আসেন না। যা পেন্টিং দেখানোর তা তার সার্ভেন্ট এবং অ্যাসিস্ট্যান্টরা করে দেয়, কিন্তু আজকে তার ব্যতিক্রম। একজন লেখক আলভিনের সাথে কথা বলার অভিপ্রায় পোষণ করেছেন, সে হিসেবে আজকে নিচে আসা। 40 বছর বয়সী মার্কিন লেখক হকচকিয়ে উঠলেন যখন হুট করে তার দিকে একটা সাদা শুভ্র বৃহৎ হাত এগিয়ে এলো হ্যান্ডশেক করার জন্য। সুদীর্ঘ দেহের অধিকারী এক সুদর্শন পুরুষ, অধরে তার মৃদুমন্দ স্মিত। আশ্চর্যের ব্যাপার হলো, এই হাসিটা ধরে রাখতে আলভিনের একটুও নিজের মুখের রেখা পরিবর্তন করতে হয়নি। Welcome author. লেখকটি মন্ত্রমুগ্ধের মতো করমর্দনের জন্য হাতটি বাড়িয়ে দিলেন। Thank you Alvin for welcoming. It is entirely your success that you have come to receive my hospitality author. এটা তো সম্পূর্ণ আপনার কৃতার্থতে যে আপনি আমার আতিথ্যতা গ্রহণ করতে এসেছেন লেখক। No painter is certainly a big deal to get your hospitality. না, চিত্রকার, আপনার আতিথ্য পাওয়া অবশ্যই কোনো বড় ব্যাপার। People say so. Let the author give me a chance to compliment you with excellent wine. লোকে তো বলে, আসুন লেখক আপনাকে চমৎকার ওয়াইন দ্বারা সমাদর করার সুযোগ করে দেন আমাকে। Why not? লেখক অভিভূত আলভিনকে দেখে এরকমও সুপুরুষ হয়। চলাফেরা থেকে শুরু করে বাচনভঙ্গি কোনো অংশে কম না। লেখক যখন চলে যাচ্ছিলেন তখন সে অভিভূত ও মন্ত্রমুগ্ধ আলভিনের ব্যক্তিটা আগাগোড়া সংবদ্ধ তার বাহির আত্মা এবং অন্তরাত্মার সহিত। লেখক চলে গেলে আলভিন নিজের বেডরুমে চলে এলেন। সুন্দর করে প্রথমে জ্যাকেট এবং জুতা এক জায়গায় রেখে হাত দুটো হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিলেন। বিছানায় অতি সন্তর্পণে বসলেন। তার প্রত্যেকটা কাজে অভিজাত্যের ছাপ স্পষ্ট।
আলবিন বংশোদ্ভূত হিসেবে একজন খ্রিস্টিয়ান বাঙালি, কিন্তু চালচলন পুরোটা আমেরিকানদের মতো। তার বাবা আমেরিকান এবং মা হচ্ছেন বাংলাদেশি। বর্তমানে মা বাবা দুজনেই বাংলাদেশে অবস্থান করছেন। আলবিন ইন্টারকমে কল করে একজনকে ভেতরে আসতে বললেন। একটু পর ঝলমলে এক 25 বছরের বাঙালি রমণী ভিতরে প্রবেশ করলেন। স্যার, আপনার সাথে দেখা করতে একজন এসেছেন, তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাকে ভিতরে আসতে বলুন। অহনা জানেন আলবিন ভিতরে মানে স্টাডি রুম বুঝিয়েছেন। সে হিসেব মতো ইয়ারশাক নির্দেশ করলেন আলবিনের স্টাডি রুমে আসার জন্য। আলবিনের বিশাল বড় স্টাডি রুম থেকে দেখে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন ইয়ারশা। দিবানের উপর অতি সন্তর্পণে বসে পড়লেন।